আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ইতিহাসের এমন কিছু মুহূর্ত আছে যেখানে একটি অন্যায় পুরো জাতির ভাগ্য বদলে দেয়। আজ আমরা শুনব একটি নির্মম হত্যাকাণ্ড কিভাবে মক্কা বিজয়ের পথ তৈরি করে দিয়েছিল। ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, কারণ এই ঘটনা আমাদের শেখায় স্বজন বড় নয়, ওয়াদা আর ন্যায় বিচারই আসল। আপনি যদি ইসলামিক ইতিহাস, ইমান বৃদ্ধি করা ঘটনা এবং শিক্ষণীয় কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন যেন কোনো মূল্যবান ভিডিও মিস না হয়। হুদায়বিয়া সন্ধির পর দেশের ভেতরে ও বাইরে ইসলামের দ্রুত বিস্তারে দিশেহারা হয়ে পড়ল কুরাইশ এবং আরবের প্রধান পৌত্তলিক গোত্রগুলো। মক্কায় কুরাইশ, তায়েফের সাকিফ এবং হুনায়নের হাওয়াজেন, এই তিনটি ছিল আরবের প্রধান পৌত্তলিক শক্তি। তারা একযোগে চেষ্টা করল সমগ্র দক্ষিণ আরবের সব পৌত্তলিক গোত্রকে সংঘবদ্ধ করে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার উপর শেষ আঘাত হানার জন্য। কিন্তু এক বড় অসুবিধা হয়ে দাঁড়াল মক্কার পার্শ্ববর্তী খোজাআ গোত্র। এই খোজাআ গোত্র ছিল মুসলমানদের মিত্র এবং আশ্রিত। হুদায়বিয়ার সন্ধিতে একটি শর্ত ছিল, আরবের অন্যান্য গোত্র তাদের ইচ্ছা অনুসারে কুরাইশ অথবা মুসলমান যে কোনো পক্ষের মিত্র হতে পারবে। এই শর্ত অনুযায়ী খোজাআদের চিরশত্রু বানি বাকর যখন কুরাইশদের সঙ্গে যোগ দিল, তখন বানি খোজা মুসলমানদের সঙ্গে সন্ধি করল। তাছাড়া খোজা গোত্র পূর্ব থেকেই মুসলমানদের প্রতি সহানুভূতিশীল ছিল। কুরাইশ, হাওয়াজেন ও সাকিফ এই তিন গোত্র পরামর্শ করে সিদ্ধান্ত নিল খোজাআদের সরাতে হবে, নির্মূল করতে হবে। এর মাধ্যমে হবে দুটি কাজ। এক, গোটা দক্ষিণ আরব একমুখী হবে। দুই, হুদাইবিয়ার সন্ধি ভঙ্গ হবে এবং মুসলমানদের সঙ্গে যুদ্ধের সুযোগ তৈরি হবে। কুরাইশরা অর্থ ও অস্ত্র দিয়ে সাহায্য করল খোজাআদের প্রতিবেশী এবং চিরশত্রু বানি বকার গোত্রকে। তাদের উত্তেজিত করে তুলল খোজাআদের বিরুদ্ধে। এক রাতে ঘুমন্ত খোজা গোত্রের ওপর আকস্মিক হামলা চালাল বানি বকারের লোকেরা। তাদের সাহায্যে এগিয়ে এলো কুরাইশদেরও কিছু মানুষ। সেই রাতে খোজা পল্লীতে সংঘটিত হল এক অমানুষিক হত্যাকাণ্ড। বাঁচার জন্য কিছু পুরুষ, নারী ও শিশু আশ্রয় নিয়েছিল পবিত্র কাবা ঘরে, যেখানে সকল মানুষ অবদ্ধ। কিন্তু কাবার আশ্রয়েও তারা রক্ষা পেল না। আক্রমণকারীদের একজন চিৎকার করে বলল, আজ আর ঈশ্বর বলে কেউ নেই, আজ মনের স্বাদ মিটিয়ে শত্রু বিনাশ করো। এই মর্মান্তিক খবর মদিনায় পৌঁছালে শোকাভিভূত হয়ে পড়লেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একদিকে খোজাআদের নির্মম হত্যাকাণ্ড, অন্যদিকে কুরাইশদের জঘন্য অপরাধ, দুটোই তাকে গভীরভাবে আঘাত করল। খোজাআরা ছিল তার মিত্র ও আশ্রিত, আর কুরাইশরা ছিল তার স্বজন। তবুও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কঠিন সিদ্ধান্ত নিলেন। তিনি ঘোষণা করলেন, কুরাইশদেরকে তাদের সন্ধিভঙ্গ ও হত্যাকাণ্ডের শাস্তি ভোগ করতেই হবে। তবুও তিনি ন্যায় বিচারের সুযোগ দিলেন। এক দূত পাঠালেন মক্কায়, বললেন, অন্যায় হত্যাকাণ্ডের ক্ষতিপূরণ দিতে হবে অথবা বনি বকার গোত্রের সঙ্গে মিত্রতা পরিত্যাগ করতে হবে। এই দুইটির যে কোনো একটি তাদের গ্রহণ করতে হবে। কিন্তু কুরাইশরা তো সন্ধি ভঙ্গই চাইছিল। শর্ত পাওয়ার সাথে সাথেই তারা ঘোষণা দিল, হুদাইবিয়ার সন্ধি ভেঙে গেছে। এই আচরণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গভীরভাবে ব্যথিত করল। সঙ্গে সঙ্গেই তিনি মক্কা অভিযানের সিদ্ধান্ত নিলেন। পরে কুরাইশরা বুঝতে পারল, আবেগের বশে তারা ভয়ঙ্কর ভুল করেছে। স্বয়ং আবু সুফিয়ান ছুটে গেলেন মদিনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিবৃত করার জন্য। তিনি আবু বাকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু সবার দ্বারস্থ হলেন। কিন্তু মহানবী কারও কথাতেই কর্ণপাত করলেন না, কারণ স্বজনের চেয়ে চুক্তি বড়, ওয়াদার মর্যাদা বড়। খোজাআদের প্রতি করা অন্যায়ের অবশ্যই প্রতিবিধান হতে হবে। অবশেষে অষ্টম হিজরির আঠারোই রমজান দশ হাজার মুসলিম মুজাহিদ নিয়ে মক্কার পথে যাত্রা করলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদের সবাইকে ওয়াদা রক্ষা করার তৌফিক দিন এবং জুলুমের বিরুদ্ধে সত্যের পক্ষে দাঁড়ানোর শক্তি দিন। আমিন।